আজকে মার্কেটে একটা অভিজ্ঞতা হলো যে, যেহেতু মার্কেট প্রায় বন্ধ হওয়ার সময় আমরা চলে আসছি, তো এখানে যারা মার্কেট বন্ধ করতেছে সবার হাতে এদিকে একটা করে তালা। আমি বললাম যে এই তালাটা কেন মারতেছেন? তখন বললো যে তালা দিয়ে আমি আমার দোকানের নিরাপত্তা নিশ্চিত করতেছি, নাহলে তো আমাকে নিজেকে সারাদিন এখানে থাকতে হবে, সারা রাত দোকানের সামনে থাকতে হবে। তা আমরাও সেটাই বলতে চাই ধনবাড়ি মধুপুরবাসীকে, যদি তালা মার্কা এখান থেকে উত্তীর্ণ হয় ইনশাল্লাহ, তাহলে ধনবাড়ির মধুপুরের মানুষ তালা না লাগিয়েই নিশ্চিন্তে থাকতে পারবে। এটুকু আমার প্রথম বক্তব্য। আর আমি যেটা সবসময় বলি, কর্মসংস্থান আমার মূল লক্ষ্য হলো কর্মসংস্থান। কারিগরি শিক্ষার মাধ্যমে এই ধনবাড়ি মধুপুরবাসীর সর্বস্তরের মানুষের জন্য, বিশেষ করে যারা লেখাপড়া একটু দুর্বল, যারা জীবনের মাঝপথে এসে বা শুরুর দিকে এসে বিশাল রকমের হোঁচট খায়, তারা যেন দিশাহীন হয়ে না পড়ে, এই জন্যেই আমার এই কারিগরি শিক্ষার উদ্যোগ। এর মাধ্যমেই ধনবাড়ি মধুপুরের মানুষকে একটা সুন্দর সমাজ আমি উপহার।